Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওতে তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। কিছুদিন আগেই তো আমার মেয়ের অন্নপ্রাশন পার হলো, তো এই অন্নপ্রাশনে আমার সোনামা কি সোনার জিনিস আর রূপোর জিনিস উপহার পেয়েছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে তোমাদের সাথে শেয়ার করব আমার সোনামা তার অন্নপ্রাশনে কি কি সোনার জিনিস উপহার পেয়েছে। তো প্রথমে দেখাবো সোনামায়ের মামা বাড়ির থেকে সোনামায়ের মামা দাদু কি উপহার দিয়েছে। তো সোনামায়ের মামা বাড়ির থেকে সোনামায়ের মামা দাদু সোনামাকে এই যে বাউঠি রিং গিফট করেছে। এই যে দেখো, বাউঠি রিং গিফট করেছে। ঠিকঠাক আসছে কিনা বুঝতে পারছি না। এই যে দেখো, এই যে বাউঠি রিং গিফট করেছে। আর এই কানেরগুলো অনেকটাই বড়, মানে সোনামা এখন এগুলো পরতে পারবে না। সোনামায়ের যখন আমাদের মতন বয়স হবে, মানে কুড়ি বছরের পর থেকে বা পঁচিশ বছরের পর থেকে সোনামা এই কানেরগুলো পরতে পারবে। এই যে দেখো, আমি সাইডে একটা করে ফটো দিয়ে দেবো, কারণ হয়তো ডিজাইনটা বুঝতে পারা যাবে না। এই দেখো, ডিজাইনটা হয়তো বুঝতে পারা যাবে না। এই যে দেখো, হয়তো ডিজাইনটা তোমরা বুঝতে পারছো না। আমি সাইডে একটা করে ফটো দিয়ে দিব আর একটা করে ছোট্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সোনামায়ের মামা বাড়ির থেকে সোনামাকে এই কানের বাউঠিগুলো গিফট করেছে, আরও কিছু রূপোর জিনিস গিফট করেছে, সেগুলো তোমাদের সাথে একটু পরে আমি শেয়ার করছি। তো এরপর দেখায় সোনামায়ের বাড়ির থেকে সোনামায়ের দাদান আর ঠাম্মি কি গিফট করেছে। তো সোনামায়ের বাড়ির থেকে সোনামায়ের ঠাম্মি আর দাদান গিফট করেছে এই যে হারটা দেখতে পাচ্ছ, এই যে হারটা দেখতে পাচ্ছ, গলায় চেন আর এই লকেটটা গিফট করেছে। তো সোনামায়ের বাড়ির থেকে দেখে নিলে সোনামাকে এই লকেট মানে চেনটা আর এই লকেটটা গিফট করেছে। তো এইটারও তোমাদেরকে আমি একটা ফটো দিয়ে দেবো, প্লাস একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নেবো, কারণ ডিজাইনগুলো হয়তো বুঝতে পারছো না।
তো দেখে নিলে সোনামায়ের বাড়ির থেকে দিয়েছে চেন, আর সোনামায়ের মামা দাদু দিয়েছে বাউঠি রিং। এরপর দেখাই সোনামায়ের জেঠি ঠাম্মি কি গিফট করেছে। তো সোনামায়ের জেঠি ঠাম্মি সোনামাকে এই যে কানের রিং গিফট করেছে। এই যে দেখো কানের রিং, বুঝতে পারছো না হয়তো, এইটাই দেখাই বুঝতে পারবে। এই যে দেখো, এই যে কানের রিং গিফট করেছে সোনামাকে, দেখতে পাচ্ছ? তো আমি কিন্তু প্রত্যেকটা জিনিস তোমাদের ফটো শেয়ার করব আর একটা করে ছোট্ট ভিডিও শেয়ার করে নেবো তোমাদের সাথে, নাহলে তোমরা বুঝতে পারবে না। এরপর দেখায় সোনা মায়ের সেজো পিসিমণি সোনামাকে গিফট গিফট করেছে। সোনা মায়ের সেজো পিসিমণি সোনামাকে এই যে আংটি গিফট করেছে। এই যে দেখো আংটি গিফট করেছে, আর আংটিটা এতটাই বড় যে আমার হাতে হয়ে যাচ্ছে। এই যে দেখো, এই যে আংটি গিফট করেছে। এই যে দেখো, তো এইটা সোনামাকে সোনামায়ের সেজো পিসিমণি গিফট করেছে। এরপর দেখাবো সোনামায়ের পিসিমণি সোনামাকে কি গিফট করেছে, মানে তোমাদের দাদা ভাইয়ের দিদি কি গিফট করেছে সোনামাকে। তো এই যে দেখো, এই যে কানের রিংগুলো দেখতে পাচ্ছ, এই যে কানের রিং, এখানটাতে দেখাবে দাঁড়া, এই যে এই যে কানের রিং গিফট করেছে। এই রিংগুলো গিফট করেছে সোনামায়ের পিসিমণি সোনামাকে। আরও রূপোর জিনিস কিছু গিফট করেছে, সেগুলো যখন রূপোগুলো দেখাবো তখন তোমাদেরকে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর দেখায় সোনামায়ের মাসিমণিরা সোনামাকে কি গিফট করেছে। তো সোনামায়ের এক মাসিমণি সোনামাকে এই আংটিটা গিফট করেছে। এই যে দেখো, এই আংটিটা গিফট করেছে সোনামায়ের এক মাসিমণি। এই লালটার উপর দেখাই তাহলে হয়তো বুঝতে পারবে। থাক এটার উপর, এই যে দেখো এই আংটিটা গিফট করেছে।
বোঝা যাচ্ছে না হয়তো। তো এইটা গিফট করেছে সোনামায়ের এক মাসিমুনি। আর আরেক মাসিমুনি গিফট করেছে, আরেকটা আংটি পেয়েছে সোনামা, এই যে দেখো, এই আংটিটা গিফট করেছে আরেকটা মাসিমুনি। এই ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এই দেখো, এই যে, এই দেখো, এটা গিফট করেছে সোনামায়ের আরেক মাসিমুনি। তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস আমি ছোট ছোট করে একটা ভিডিও করব, প্লাস সাইডে একটা করে ফটো দিয়ে দেবো, তাহলে হয়তো তোমরা ডিজাইনগুলো বুঝতে পারবে। চলো চলো সোনার জিনিস শেষ, এরপর দেখাই রূপোর জিনিস সোনামা কি কি উপহার পেয়েছে। প্রথমে দেখাই সোনামায়ের মামা বাড়ির থেকে কি কি রূপোর জিনিস দিয়েছে সোনামাকে। জিনিসগুলো আমি খুঁজে পাচ্ছি না, হয়তো খুঁজলে সবগুলো পাবো একসাথে, কিন্তু আচ্ছা চলো দেখাই। সোনামায়ের মামা বাড়ির থেকে তো দেখলে ওই বাউঠি রিংগুলো গিফট করেছে, প্লাস সাথে এই দুধবালাগুলো দিয়েছে। এই যে দেখো রূপোর দুধবালা, এই যে দেখো এই রূপোর দুধবালাগুলো দিয়েছে, প্লাস এই নুপুরগুলো দিয়েছে। এইগুলো এখন সোনামা পরতে পারবে না, যখন সোনামা দেড় দু বছরের হবে বা যখন একটু দেড় দু বছরও না, দু আড়াই বছরের পর হয়তো এগুলো পরতে পারবে। এই যে দেখো এই নুপুরগুলো গিফট করেছে, এই যে। আর একটা রূপোর চেন গিফট করেছে, যেটা সোনামা এখন পরে আছে গলাতে। তো দেখে নিলে সোনামায়ের মামা দাদু কিন্তু ওই বাউঠি রিং, পায়ের নুপুর, হাতের দুধবালা আর তোমার একটা রূপোর চেন গিফট করেছে। এরপর দেখায় সোনামা এই যে আরেকটা এই দুধবালা বা হাতের বালা পেয়েছে রূপোর, এই যে দেখো, এই যে দেখো, এই যে আরেকটা দুধবালা গিফট পেয়েছে। এইটা মনে হয় সম্ভবত সোনামায়ের পিসি ঠাম্মি দিয়েছে, এটা পিসি ঠাম্মি দিয়েছে, সেজো পিসি ঠাম্মি এটা সোনামাকে দিয়েছে। এরপর দেখায় এই পায়ের মলগুলো বা পায়ের তরা, যাই হোক পায়ের মল বা পায়ের তরা, এই যে এইটা দিয়েছে সোনামায়ের পিসিমণি সোনামাকে। সোনামায়ের পিসিমণি সোনামাকে কানের দিয়েছে, আর এই পায়ের যে মলগুলো দেখছো এইগুলো দিয়েছে, আর তোমার একটা মাদুলি দিয়েছে।
এরপর দেখা, এই যে সোনামা আরেকটা পায়ের মল পেয়েছে, এইটা দিয়েছে আমার সেজো কাকিমা। এই যে দেখো, এই যে এটা দেখছো, এটা দিয়েছে আমার সোনামায়ের, মানে আমার মেজো কাকিমা দিয়েছে সোনামাকে পায়ের মল। রূপোর জিনিসগুলো আমি আর ভিডিও করবো না, পায়ের মলটার আর কি ভিডিও করবো। তবে প্রত্যেকটা সোনার জিনিসের আমি একটা ছোটো ছোটো করে ভিডিও প্লাস একটা করে ফটো দিয়ে দেবো, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আর এই যে হাতের দুটো বালা পেয়েছি, এগুলো আমার খুবই ভালো লেগেছে, সোনামাকে একটু বড় হলে পরাবো। এইটা সোনামা অন্নপ্রাশনে পাইনি, সোনামায়ের যখন বড় পিসিমণি এসেছিলো তো তখন সোনামাকে দিয়ে গেছিলো। এই যে দেখো, এটা আমার খুবই ভালো লেগেছে। এই যে দেখো, খুব সুন্দর পায়ের, এই সরি হাতের বালাগুলো। সোনামা বালা অনেক পেয়েছে। তারপরে দেখাই, এই যে দেখো কত বালা পেয়েছে। এই যে দেখো আরেকটা বালা পেয়েছে, এটা কে দিয়েছে আমার মনে পড়ছে না। এই যে দেখো একটা বালা পেয়েছে। বালাগুলো আমি চটচট করে দেখিয়ে দিচ্ছি, কারণ বালার আর কি দেখাবো তোমাদেরকে, ডিজাইনগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই একটা বালা পেয়েছে। আর এই বালাটা দিয়েছে সোনামায়ের পিসিমণি সোনামাকে। এই যে দেখো, এই বালার ডিজাইনটাও খুব সুন্দর, মিনা মিনাকড়ি বা মিনাকারি কিছু একটা বলে, যাই হোক। এই যে দেখো, এই যে এই যে এই একটা বালা পেয়েছে, এখানে একটা বালা পেয়েছে। এই যে দেখো, এই যে একটা বালা পেয়েছে। তো সোনামা টোটাল বালা পেয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছয়, আরও পেয়েছে ছটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছয়, সাত। সোনামা টোটাল বালা পেয়েছে সাতটা, মানে যে রূপোর যে বালাগুলো হয় এগুলো টোটাল সোনামা পেয়েছে সাতটা। আর পায়ের মল পেয়েছে দুটো। আর হ্যাঁ, রূপোর চেনগুলো তোমাদেরকে দেখাইনি, এই যে দেখো রূপোর চেনও সোনামা অনেক পেয়েছে। এই যে দেখো একটা চেন, এই যে একটা চেন, এই যে দেখো। তো এই যে দেখো একটা রূপোর চেন পেয়েছে।
এইটা দিয়েছে আমার ননদের ননদ দিয়েছে এই চেনটা। আর এই আরেকটা চেন পেয়েছে, এটা দিয়েছে আমার জেঠিমা সোনামাকে। আমি চটজলদি দেখিয়ে দিচ্ছি কারণ চেনগুলো আর কি দেখাবো। এই চেনটা দিয়েছে আমার জেঠিমা। আর আরেকটা চেন পেয়েছে সোনামা, এটা দিয়েছে আমার কাকিমা, ছোট কাকিমা। এই যে দেখো। তো সোনামা টোটাল চারটে চেন পেয়েছে রূপোর, রূপোর চারটে চেন পেয়েছে, সাতটা দুধবালা পেয়েছে, পায়ের মল পেয়েছে দু জোড়া। আরেকটা দেখাই, কোমর বন্ধনী বা কোমর বোট বা কিছু একটা বলে এটাকে। এই যে দেখো, এই যে এই যে দেখো, এইটা দিয়েছে সোনামায়ের সেজো পিসুমণি। সোনামায়ের সেজো পিসুমণি দিয়েছে আংটি আর এই যে কোমর বোর্ড বা কোমর বন্ধনী কিছু একটা বলে এটাকে, এই যে দেখো। তো ব্যাস এই ছিল সোনামায়ের উপহার। যেহেতু আমাদের বাড়িতে অন্নপ্রাশন করতে নেই, যতটুকু আর কি আমরা পেরেছি বাড়ির সমস্ত আত্মীয় স্বজনদেরকে নিয়ে, তো সেই হিসাবে সোনামায়ের অন্নপ্রাশনটা একটা ছোটোখাটো মধ্যে করা হয়েছিল। তো তার মধ্যে সোনামা আমার এত এত উপহার পেয়েছে। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এছাড়াও কিন্তু সোনামা ড্রেস পেয়েছে, কাঁসার থালা পেয়েছে, সেগুলো পরের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। এই ভিডিওতে শুধুমাত্র সোনামায়ের সোনার জিনিস আর রূপোর জিনিস শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কোন জিনিসটা তোমাদের সব দিকে ভালো লাগলো সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।